কোন
কি করবো আমি? তুমি তো কিছু কইলে তো তুমি তো কিছু করবা।
আপনি তো কবেন, আমি শুনবো আপনার কোন।
লোক আছে তুমি
না
তাই তো কও, অসুবিধা
আপনি কোন কোন আপনি?
হুম। আর বাসা তো করবে দেখবার কিছু, বুঝছো তো?
হুম
আর তো বলে নেই বলে যে যে এখানে যে মালামাল আছে, যে খাট খাট আলমারি টালমারি এগুলোর কথা আমি বলছি, ঠিক আছে?
হুম
তো বলছে যে যা যা আছে সব আমি, আপনি যা যা হয়ে গেছেন আমি সেটা পৌঁছে দিয়ে লোক দিয়ে, এটা আমার কোনোই নাই, এটা যেহেতু সে থাকবে, আমার সালমারি থাকবে, এটা যা যা এখানে আছে সবই আমি পৌঁছে দিয়ে এটাও বলতেছে।
হুম
যাই হোক, আর আমি তো যা অবস্থা হয়েছে আমার, সত্যি কথা যেটা মনে হয় যে সারাদিন ধরো তোমার সাথে কথা তো তো আমার একেবারে মনটা ভালো না, বুঝছো? কি কও?
কবেন তো আপনি, শুনবো আমি।
আর তুমি কবা না কিছু?
আপনি কন, আমি রেসপন্স করতেছি।
হ্যাঁ, তুমি কালকে কইছো যে আপনি নিয়ে চলেন ঢাকা বা খালি নাকি?
তো তা তো আপনি কন, আপনি তো উল্টো কথা কন।
হ্যাঁ,
আপনি তো উল্টো কথা কন।
কোনটা
হুম
আমি উল্টো কথা বললাম? কোনটা তো?
কোন যে ই করো যাও হেই সেই আনতেন, আপনি দিয়ে দিকে যাইতে পারেন।
হুম, না ওই জায়গা যাইতে ওই জায়গা থেকে সামাজিক দিকে একটা ইয়ে আছে না।
হুম কোন জায়গা কোন?
আমি তো তোমার বললাম ওই তো থাকবে, তোমার যা যে সময় যেটা প্রয়োজন সেটা বলবো, আমি তোমার সেটাই আসলে আমি তো সেটা না বলতেছি।
হুম ও
আমি তোমার বললাম আমি তোমার দশ হাজার টাকা দরকার হয় তো ওই যে সাইকেল কিনবা করছে, আমি ওই যে জীবনকে বলছি যে এরকম এই ব্যাপারটা জীবন কাছে পাইছে পাঁচ হাজার লোক দশ হাজার লোক তুমি যেটা করো হ্যাঁ দিব দিব না কেন? মানুষের ব্যাপারটা আমি কি শুনবো, মানুষের কোনো স্থায়ী জীবনে ভালোবাসা প্রেম প্রীতি এই তো এই নিয়েই মানুষের জীবন আমার কাছে, এই এই নিয়েই তো থাকে না কিছু তো।
হ্যাঁ, মানে আপনি কি চান? মানে
আমি কি করবো, তুমি তো
আপনি চান যে এই জায়গায় থাকি আর
হুম আর কি আর তুমি করো, আমি তো অন্য কিছু
কবেন কেন কবেন? আপনি চান, আপনি কবেন না,
কি চাই মানুষ, কি চাই
কন না তাই।
না তুমি তো
আশ্চর্য,
আচ্ছা আচ্ছা
চাচ্ছেন আপনি কইতেছেন আমার দিয়ে
হ্যাঁ
কি স্যার?
বলো
আপনি বলেন,
কি চাই কি
আমি বুঝি না,
বলবো তো, বললেই তো হয়। হুম,
বুঝি না আমি।
বুঝলে যদি লাভ হইতো কি করে?
আপনি হাতিও চাইতে পারেন, ঘোড়াও চাইতে পারেন।
হুম, কি চাই
কোন
একটা পুরুষ একটা মহিলা কি চাইতে পারে কি করে?
হয়তো বুঝলাম, কিন্তু সে কোন সিস্টেমে সেটা সেটা জিজ্ঞেস করছি, কোন ভাবে, কোন উপায়ে,
হুম হ্যাঁ হুম
কিভাবে, কোন উপায়ে, এটা বলতেছিলাম।
ঠিক আছে, তুমি বাসা নিয়ে রইলা, থাকলাম, একটা সপ্তাহ একদিন গেলাম, কথা বললাম, থাকলাম, এই তো
হুম হুম হুম
বাসা নিলা গেলাম বেড়াবার, এই তো আর কি।
হুম।
সেটা তো জাফর তো আর এর ভিতরে তো আর তোমার কাছে যাইতেছে না। আরো গেলেও মনে করো চার মাস পর গেলেও তো আর এগুলো কিছু বুঝতেছে না, জানতেছে না। আর ওর এগুলো তো তুমিও বুঝতে পারবে না, আমিও বুঝবো না। এটা থাকবে তোমার ভিতরে আর আমার ভিতরে, এটা তো আর বাইরে কিছু না।
হ্যাঁ, তা তো অবশ্যই। তোমার সময় না। এখন কি বলো?
কি বলো, কি বলবো, তুমি যদি মনে হচ্ছে একটা জিনিস না ইয়ে হয় তাহলে আর আমার শুধু আমি তোমার জন্য কান্দে গেলাম, তুমি যদি আমার জন্য একটু না কান্দো তাহলে কি আর হয় নাকি বলো?
কি আপনি আপনি তো একটা বিয়ে করাই দেন পারবেন না
হ্যাঁ,
বলে?
তারপর
তারপরে কি আমি সম্পূর্ণই।
তুমি কি আমার আমার নিয়ে থাকবা নাকি?
হুম হুম
হ্যাঁ সত্যি
সত্যি। হুম।
এটা ই করাইতে গেলে সমস্যা হবে, হয়ে যাবে না?
কি সমস্যা, কি সমস্যা বলেন তো?
আমি তো যে জিনিসটা চাইতেছি সেটা হলো কি, শোনো, যে তুমি ও স্বামী হিসেবে স্বীকৃতি রইল, তোমার কাছে গেল, হ্যাঁ, যদি সেভাবে শ্বশুর গেল গেল, বাকি যেইগুলো আছে সেগুলো তোমার সাইডগুলো আমি দেখলাম গেলাম, তুমি একটু আনন্দ করতে করলাম, আমি একটু আনন্দ করতে পারলাম, এনজয় করলাম, এই তো আর কি।
হুম হুম।
তোমাদের মনে হলো যে যতদিন এই রইলো সেটা তোমার সাথে আমার একটা সম্পর্ক রইলো, হ্যাঁ, সেটা জিনিসটা তোমার মধ্যে আর আমার মধ্যে রইলো। আর এই সম্পর্কটা মনে হলো যে সেটা যতদিন আল্লাহ চায় সেটা ততদিন থাকবে।
তার চেয়ে এরকম আরো ভালো হয় না যে
হম
আমি আমি ও একটা বিয়ে করলো, আমি মুর্শিদপুর থাকলাম বাসা নিয়ে, ছেলে মেয়ে বাচ্চাদের নিয়ে। মানে মাঝে মাঝে আমি বলতেছি, মাঝে মাঝে ছুটে কোথাও গিয়ে আপনার সাথে মিট করলাম।
সেটা সেটা শোনো, তোমাদের আল্লাহ যেটা, হ্যাঁ না সেটা ঠিক আছে। ব্যাপারটা হলো কি যে তোমার তো একটা ছেলে মেয়ে আছে, তাই না?
হুম।
এদের তো তোমারও একটা মা আছে, তোমারও একটা ইয়ে আছে, আমি সেটা দেখছি জিনিসটা। তো এখন এই ছেলে মেয়েগুলো তো বিয়ে দিতে হবে, তাই না? একটা ঘর সংসার তারা করবে। তো যখন এই জিনিসটা জানবে যে তুমি স্বামীর সাইডে আর এক জায়গায় আবার বিয়ে করছো বা বাপে আর এক জায়গায় বিয়ে করছে, তখন এই ছেলে মেয়েগুলো কি ভালো একটা ছেলেকে কি বিয়ে দিতে পারবা, বিয়ে করতে পারবা বল?
কেন বিয়ে হয় না তাদের বাপ মা ডিভোর্স হয়ে তাদের জন্য বিয়ে হয় না?
হয় হয় বিপুল হয়, সবকিছু হয়, কিন্তু সেটা সামাজিকতার দিক দিয়ে তোমার যেটা আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষা পূরণ হয় না।
বুঝছো? তার চাইতে ওরে সেভাবে স্বীকৃতি বলল, দেখো তারপর ছয় মাস দেখো, এটা কি ছয় মাস দেখে এই ছয় মাস মনে করো যে তোমার কাছে গেল না, সেটা তোমার কাছে চাহিদা ইতিহাস আছে, সেটা আমি দেখলাম, আমি গেলাম, হ্যাঁ আচ্ছা আচ্ছা করলাম বা দিনে রইলাম, সেটা তার তোমার সাথে তোমার সাথে এই জায়গা, হ্যাঁ। তারপরে ও যদি সেভাবে সংশোধন নিয়ে সেভাবে থাকতে আসে, হ্যাঁ বেশ ভালো, welcome. তারপরে এসে মনে করো যে রইল, কোথাও প্রত্যেকদিন আর মুখে তো যাইয়া থাকা সম্ভব না, অথবা ওরা যেদিন যেদিন না গেল ওদিন আবার গেলাম আমি, সেটা দুজনে থাকলাম বা গল্প সল্প করলাম, কথাবার্তা বললাম। হ্যাঁ, আর তোমার মাঝে এর মাঝে তোমার যেটা কোনো কিছু প্রয়োজন নেই সেটা আমার কাছে বললাম, আমি সেটা বলে পৌঁছে দিলাম।
এখন শোনেন, আমি আপনার আমি আপনারা আবারও বলতেছি, এখনো বলতেছি, আপনি যে শর্ত দিলেন আমার হইয়া সেই শর্ত থাকলো, মেনে নিলাম। কিন্তু এই ছয় মাসে আমি আমাকে বোঝানোর চেষ্টা করব। আমি আমি আমার মনটাকে, যেহেতু আমি ডিভোর্স করছি, সহজে করিনি, আমার মনের চরম পর্যায়ে যেয়ে আমি করছি।
অবশ্যই অবশ্যই।
হুম, আমার সেই মনটাকে যদি আমি ফিরেই আনতে পারি, আমি যদি আমার সংসারের প্রতি মন দিতে পারি, ফিরিয়ে আনতে পারি আমার মনকে, তাহলে আমি ফিরে যাবো। যদি না পারি আমার কিছু করার নেই।
গেল, সেটা সেটা তুমি বলবা, সেটা অবশ্যই সেভাবে থাকবে কথা। আর আমি সেভাবে করবো।
এই কথাটা বলার সুযোগ আমাকে দিবেন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আর
হ্যাঁ,
হম আর কি কর,
এই তো
হুম
এই তো
আর কি আমার সাথে আর কি কথা কর?
হ্যাঁ, আপনি কন, আমি শুনতেছি।
না না, তুমি সেটা এক তুমি শুধু আমি করলাম।
আসলে এই সম্পর্কে আমার ই নাই, বুঝছেন?
তুমি
আপনি যা বলতেছেন না, এগুলো সম্পর্কে আমার মানে এই এক্সপিরিয়েন্সটা নাই, আপনার থেকে আমি নিতেছি, একটু নিয়ে নিই, তারপরে আমি আপনার রেসপন্স করবো।
না তুমি এই তো যা বলো তো বললাম, তুমি সেটা আমার
হুম, এখন কই আমি?
আমি আছি ফাঁকা এক জায়গায়,
বাসায় না বাইরে?
না বাইরে স্ট্যান্ডে ফাঁকা এক জায়গায়।
আমি তো দুই তিনবার কল দিলাম।
তো তখন আমি কম্পিউটারে একটু কাজ করতেছিলাম, ওই কম্পিউটারে কাজ করতেছিলাম, তো তোমার দিন পেয়ে আমি আবার বাইরে গেছি। তো তোমার বাবা আবার জিজ্ঞেস করলো তো আমরা স্ট্যান্ডে যাই একটু চা খাইছি, তো একবার আসলাম আর কি, এসে আমি কথা টথা বলতেছি। আসলে কি জানো, মানুষ মানুষের কাছে চায় কি একটা ভালোবাসা, আদর, স্নেহ, এই তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
সেইটা যদি মানুষ না দিতে পারে হ্যাঁ, আমার কথাগুলো বা আমার ব্যবহারগুলো তোমার কাছে কেমন লাগে আমি জানি না। তো অ্যাকচুয়ালি সত্যি কথা যেটা, আমি কিন্তু অন্তরের থেকে মনের থেকে তোমার প্রতি একটা দুর্বল, এবং তোমাদের সেদিকে আমি সেভাবে কথাবার্তা বলতেছি, সেভাবেই হয়তো এখন সে পরিস্থিতি আসে না যে তোমার এক জায়গা থেকে একটা আদর্শ থেকে ভালোবাসবো। হ্যাঁ, তো মানুষের ভালোবাসাটা আদর্শ হয়, এটাই একটু মেন। মানুষ একটা মানুষের কাছে কি চায়, ঠিক আছে?
হুম।
এই তো মানুষের কাছে মানুষ আশা করে।
হ্যাঁ, এই সব কিছুর জন্য হচ্ছে মানে আমি আমি যে চাবো বা আপনি যে চাবেন, আমি চাবো, এর জন্য একটা মানসিকতা প্রয়োজন। সেই মানসিকতাটা সৃষ্টি করতে পারলে তারপরে হচ্ছে সবকিছু পাওয়া যায় বা নেওয়া যায়, দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। তাহলে সেই মানসিকতাটা মনে করো।
যেমন আমি আপনার কাছে পাঁচ হাজার টাকা চাবো, যদি আমি মানে আপনি সেই পাঁচ হাজার টাকা দেওয়ার মতো যদি আপনার মন মানসিকতা সৃষ্টি করতে পারি, তারপরেই না আপনি আমায় দেবেন, তাই না? মন মানসিকতা, বিশ্বাস, এটা যদি আমি সৃষ্টি করতে পারি।
অবশ্যই অবশ্যই। হম,
এখন ঠিক ওরকম ভাবে আপনি একটা জিনিস আমার কাছে চাবেন, যদি আপনি আমাকে সেইভাবে সৃষ্টি করতে পারেন, তারপরে না হয় আপনি চাইয়া পাবেন বা আমার দেওয়া উচিত।
অবশ্যই। এটাকে আমারও বুঝে না, জাফরকে বুঝে
হুম। আপনার বোঝানোর মতো বুদ্ধি আছে আমার?
না, বলো। হুম,
আপনি যে বললেন, আপনার বোঝানোর মতো বুদ্ধি আছে আমার?
না, আমার বোঝা যেটা আমি তোমার ওপেনলি বললাম যে একটা মানুষ কি মানুষের কাছে এগিয়ে চায়, টাকা পয়সার মানুষের মনে শান্তি দিতে পারে না, পারে কখনো না।
না।
টাকা পয়সারও অশান্তির সৃষ্টি করে। মানুষ মনে করো দিনভর খাইয়ে না খাইয়ে তারপর যদি একটা মানুষের ভালোবাসা পায়, একটা আদর স্নেহ পায়, এই যে মনে করো যে মনে করো যে একটা মানুষের মনে যতটুকু একটা আবেগ কথাবার্তা, অবশ্যই বোঝা যায় আমার কথাগুলো তোমার ভালো লাগতেছে, তাই না?
হুম।
আর একটা মানুষের সেই আচার আচরণ ব্যবহার এটা কথার মাধ্যমে ফুটে ওঠে। হুম, তারপরে সেটা যখন এক জায়গায় হয় তখন সে তার আচরণটা দেখা যায় যে কেমন তার আচরণটা, কেমন তার কথাবার্তা, কেমন তার ভালোবাসাটা, তখন সেগুলো প্রকাশ পায়।
জি।
এর আগে কোনোটা প্রকাশ পায় না। হয়তো এক জায়গায় থাকলে হম তখন হয়তো তোমারও বা কেমন আদর্শ হয় বা আমার কেমন আদর্শ হয় সেটা তখন এসে দেখা যায়, তার আগে পর্যন্ত তো আর দেখা যাবে। তো বাহ্যিক দৃষ্টিতে মনে করো যে এখন তোমার প্রতি যতটুকুই বা তুমি যতটুকু দেখাইতেছো মনটা মনে করে যে মনে হয় যে চোখের সামনে তোমার চেহারা আমার আসতেছে, বাস্তব কথা যেটা। এই যে শুনলি পর মনে হয় চিন্তা করি যে ইয়া এই যে তোমাদের কেমন কি খাইতেছো না খাইতেছো কি করতেছো, এই যে একটা ইয়া, হ্যাঁ এটা স্বাভাবিক। একটা মানুষের প্রতি যদি সেটুকু আকর্ষণটা না আসে তাহলে কিন্তু এই সমস্ত চিন্তা ভাবনা হয় না, হয় বলো?
জি। জি না।
হম, তা আমি সেই জন্যই করতেছি, মনে করি তোমার যতটুকু সেটা ভালোবাসা।
দাঁড়ান, আপনি কাটেন, কাটেন। ঠিক আছে।